বছর ঘুরতে না ঘুরতেই ফের উত্তপ্ত মণিপুর। এবার সরাসরি মুখ্যমন্ত্রীর ওপরেই হামলার চেষ্টা। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বিরেন সিংয়ের কনভয়ে হামলা চালালো সশস্ত্র সন্ত্রাসবাদীরা। হামলায় মুখ্যমন্ত্রী এক নিরাপত্তা রক্ষী আহত হয়েছেন বলে জানা গিয়েছে, তবে সুরক্ষিত রয়েছেন মুখ্যমন্ত্রী। জানা গিয়েছে, এদিন সকালে মণিপুরের কাংপোকপি জেলায় মুখ্যমন্ত্রী এন বিরেন সিংয়ের কনভয়ের ওপরে হামলা চালায় সশস্ত্র সন্ত্রাসবাদীরা। মুখ্যমন্ত্রী দপ্তর সূত্রের খবর, ইম্ফল থেকে জিরিবামে যাচ্ছিলেন মুখ্যমন্ত্রী। সকাল সাড়ে দশটা নাগাদ সাঁইত্রিশ নম্বর জাতীয় সড়কের ওপরে মুখ্যমন্ত্রীর কনভয়ে হামলা চালায় সন্ত্রাসীরা। হামলায় মুখ্যমন্ত্রীর নিরাপত্তার দায়িত্বে থাকা এক রক্ষী আহত হয়েছেন বলেই জানা গিয়েছে। দ্রুত তার চিকিৎসার ব্যবস্থা করা হয়েছে, তবে সুরক্ষিত রয়েছেন মুখ্যমন্ত্রী। এদিকে গোটা ঘটনাকে ঘিরে উত্তেজনা ছড়িয়েছে এলাকায়। প্রসঙ্গত, গত বছরই মে মাসে হিংসার আগুন জ্বলে উঠেছিল মণিপুরে। মাসের পর মাস কুকি ও মেতেই সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষের জেরে মণিপুরের শতাধিক মানুষ প্রাণ হারান। ধর্ষণ, খুনের মতো নৃশংস অপরাধের নানা ঘটনাও উঠে এসেছিল বারংবার। বছর কাটতে না কাটতেই ফের একবার উত্তপ্ত মণিপুর। চলতি সপ্তাহে মণিপুরে জিরিবামে হিংসা ছড়ানোর অভিযোগ আসে। গত ছয় জুন এক ব্যক্তির মুন্ডহীন দেহ উদ্ধার হয়। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা ছড়ায়। এই ঘটনাতে কেন্দ্র করে জিরিবামে প্রায় সত্তরটিরও বেশি বাড়িতে আগুন লাগিয়ে দেওয়া হয়। একাধিক সরকারি দপ্তরে আগুন লাগিয়ে দেওয়া হয়। প্রাণ বাঁচাতে শতাধিক মানুষ এলাকা ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হন। Bureau report, R E news.